নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আজকে তুলা লগ্নের যে জাতক জাতিকা তারা কেমন হন সেই নিয়ে একটু আলোচনা করার জন্য আপনাদের কাছে এলাম। শুরু করছি তুলা লগ্নের জাতক জাতিকারা কেমন হয় সেই নিয়ে একটু আলোচনা। তো তাতে করে আমরা দেখব যে শাস্ত্র কি বলছে। শাস্ত্র অনুযায়ী আমরা তুলা লগ্নের যে জাতক জাতিকা তাদের স্থূলাদেশ আলোচনা করছি। শাস্ত্র বলছে যে তুলা লগ্নে পুমান জাত সুখী সৎকর্ম তৎপর বিদ্বান সর্বফলাভিজ্ঞ ধনাঢ্য জনপূজিত তুলায়ং জাত অল্পভোগী মিষ্টান্ন ভোজী। তার মানে কি দাঁড়ালো যে তুলা লগ্নে পুমান জাত সুখী, মানে তুলা লগ্নের যে জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু সর্বদাই সুখী, সর্বদাই সুখী মনোবৃত্তি নিয়ে চলেন, তারা সবসময় সুখী হয়। সৎকর্ম তৎপর মানে সবসময় তারা সৎকর্মের দিকেই তাদের মনটা থাকে, তারা সবসময় সৎকর্ম নিয়েই মানে জীবন অতিবাহিত করে। অর্থাৎ তুলা লগ্নের জাতক জাতিকেরা সুখী হবেন এক নম্বর। দু নম্বর, সৎকর্ম করে চলবেন সারা জীবন। বিদ্বান সর্বফলাভিজ্ঞ মানে শিক্ষিত তো হবেনই, তা সত্ত্বেও তারা কি হবেন, বহু রকম কলা মানে সর্বকলায় তারা পারদর্শী হবেন। বলেছি সর্বফলাভিজ্ঞ ধনাঢ্য জনপূজিত। ধনাঢ্য মানে কি, ধনধান্যে তাদের ঘর পূর্ণ থাকবে, অর্থাৎ তারা প্রভূত ধনশালী হবেন, প্রভূত এবং লোকপূজ্য। জনপূজিত মানে কি, সকলে তাকে, সকলের কাছে তিনি পূজনীয় হবেন তার কর্মের জন্য। কি কারণে কি বললাম, তারা সুখী হবেন, সৎকর্মপরায়ণ হবেন, তারা সবসময় সৎকর্মের দিকে তাদের মতি থাকবে। তাহলে যারা সৎকর্ম করেন তাদের লোকে পুজবে না? অবশ্যই তো বুঝবে। তো সেই কারণেই বলছে তারা জনপূজিত হবেন। বেশ, আর তারা বিভিন্ন বিষয়ে তার জ্ঞানও থাকবে, সর্বকলায় পারদর্শীও হবেন। এছাড়া তারা কি বলছেন না, তুলায়ং জাত অল্পভোগী মিষ্টান্ন ভোজী। তারা কোনো জিনিসটাই যে বিশাল কিছু চায় তা নয়, অল্প ভোগে মানে ভোগটা তারা খুব অল্প স্বল্পের মধ্যেই তারা সন্তুষ্ট, কিন্তু তারা মিষ্টি ভালোবাসেন, মিষ্টি খেতে তারা পছন্দ করেন, মিষ্টান্ন ভোজী। তারা কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করেন যারা তুলা লগ্নের জাতক জাতিকা রয়েছেন।
আপনারা আমার সঙ্গে একমত কিনা, সহমত কিনা অবশ্যই কমেন্টে লিখে পাঠান যে হ্যাঁ আপনি যেটা বলছেন সেটা ঠিক কিনা। বেশ, আর কি বলছে? বলছে তুলা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন তারা আইন বিষয়েও কিন্তু পারদর্শী হয়। তারা আইন নিয়ে পড়াশোনা করার দরকার নাই, কিন্তু কম বেশি তারা আইন খুব ভালো জানেন। কূটকৌশলের ক্ষেত্রে তারা কিন্তু পারদর্শী, অর্থাৎ তাহাদেরকে মানে তুলা লগ্নের যারা আছে তাদেরকে সহজে কিন্তু কেউ দমিয়ে রাখতে পারবে না। বুঝতে পারছেন? অর্থাৎ আপনি যেমন তাই বলে দেবেন, তুলা তুলা মানে তো ব্যালেন্স, সে তো লাইফে সবসময় ব্যালেন্স করে চলে। আর ব্যালেন্স কার হাতে থাকে? শনিদেবের হাতে থাকে। শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, তাহলে তার মধ্যে একটা ন্যায়ের কিন্তু ব্যাপার রয়েই যাচ্ছে। কেন? ভালো করে বুঝুন, আমাদের যে কালচক্রটা রয়েছে, কালপুরুষের যে চক্র 12টা ঘর, তার মধ্যে তুলা থেকে শনি কিন্তু তুলাতে গিয়েই কি হয়, তুঙ্গি মানে সর্বশ্রেষ্ঠ ফল প্রদান করে। এতগুলো তো ঘর রয়েছে, কই দেয় না তো? কেন দেয় না? কারণ তুলা হচ্ছে আমাদের 12টা যে ঘর, অর্থাৎ রাশিচক্রের মধ্যে সব থেকে ব্যালেন্স করা ঘর, যার যে সবসময় ন্যায়ের পথে চলার চেষ্টা করে, আর শনিদেব হচ্ছে ন্যায়। সেই জন্য তুলার ঘরে গিয়ে শনিদেব কিন্তু দেখবেন উচ্চস্থ হয়েছে, অন্য ঘরে নয় কিন্তু, ঠিক আছে? এবং মজার ব্যাপার আবার, যারা জ্যোতিষী আছেন তারা ভালো করে জানবেন, যারা সাধারণ লোক তারাও বোঝার চেষ্টা করুন। এই যে 12টা ছক মেষ থেকে শুরু হচ্ছে, দেখবেন একদম সপ্তমে গিয়ে কিন্তু তুলা, তার মানে কি ঠিক মিডিলে দুদিকে সমান সমান, তার মানে কি ব্যালেন্স, সবাইকে নিয়ে সে ব্যালেন্স করে চলার সবসময় চেষ্টা করে, কিন্তু সৎকর্মে। কিন্তু তার পিছনে যদি কেউ মানে সমস্যা তৈরি করার চেষ্টা করে, তাহলে কিন্তু সে আইনের দিক দিয়ে কিন্তু সে কিন্তু পারদর্শী। কি বললাম বোঝা গেল? আশা করি বোঝাতে পারছি। তো যারা তুলা লগ্নের জাতক জাতিকা আছেন, আমার সঙ্গে একমত কিনা আমি আবার বলছি, কমেন্টে লিখে পাঠান। আর এরা কি হয়? এরা কিন্তু বেশ সৌন্দর্যপ্রিয় হয়, ঠিক আছে, প্রেমের পূজারীও বটেন, মানে মনে প্রচুর প্রেম আছে, দেখলে বুঝতে পারবেন না, কিন্তু মনের ভিতরে এরা প্রচুর প্রেম। অর্থাৎ নারকেল বুঝেছেন, উপরটা কীরকম শক্ত, ভিতরটা বেশ শাঁসালো নরম, ঠিক সেই একদম তুলা লগ্নের মানুষরা, তাদের কিন্তু মনটা খুব ভালো হয়, তাদের ভিতরে প্রচুর প্রেম আছে, যেটা আপনি বাইরের থেকে কিন্তু বুঝতে পারেন। এক একজন আছেন যে প্রচুর দেখায়, কিন্তু এরা দেখান তাই অতটা বিশ্বাসী নয়, মানে ভিতরে এদের প্রেম আছে কিন্তু বাইরের থেকে কঠিন কঠোর হয়ে থাকবো। কী বললাম বুঝতে পারছেন? বেশ, জন্মকুণ্ডলিতে যদি আপনার চন্দ্র শুভ এবং বলবান হয়ে যায়, তাহলে আবার তুলা লগ্নের জাতক জাতিকারা কি হতে পারেন? কবি হতে পারেন, সাহিত্যিক হতে পারেন, সম্পাদক হতে পারেন, প্রখ্যাত সমালোচকও হতে পারেন।
কারণ তুলা মানেই তো আমি বললাম তার ভিতরে প্রেম আছে, তিনি সৌন্দর্যের পূজারী। তার মধ্যে যদি আবার চন্দ্র অর্থাৎ মনের কারক গ্রহ সে যদি তুঙ্গে হয়ে যায় বা ভালো বলবান হয়, তাহলে কী হবে, সে মন থেকে সমস্ত কিছু লিখবে তো যা কিছু, যার ফলে সে তো ফেমাস হবেই। বোঝা যাচ্ছে? বেশ, বলছে চন্দ্র এই জন্মকুণ্ডলিতে শুভ যোগাযোগ যদি থাকে এই লগ্নের জাতক জাতিকাগণ কি হয়, আবার আইনবিদও হতে পারেন, রাজনীতিবিদও হতে পারেন, বিচারকও বড় বিচারক হতে পারেন, রসায়ন শাস্ত্রে ভালো দক্ষতার পরিচয়ও দিতে পারেন, মানে কেমিস্ট্রিতে ভালো দক্ষতার পরিচয় দিতে পারেন। কিন্তু যদি জন্মকুণ্ডলিতে বলছে বুধ আর শুক্র যদি দুর্বল হয়ে